তো সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, আপনারা সবাই উঠে পড়ুন। আজকে সেহরির শেষ সময় হচ্ছে 4টা বেজে 38 মিনিট। আমার অলরেডি খাওয়া শেষ, কার কার খাওয়া শেষ কমেন্টে জানাবেন। তো সময় যেহেতু আছে, তাহলে একটা ছোট্ট একটা গজল গাওয়ার চেষ্টা করি।
ঐ খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ঐ খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের এই দূর নীলিমায়, আজ নিশি রাতের এই দূর নীলিমায় তুমি জ্ঞানের প্রদীপ হয়ে জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ।
ঐ খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমার যে মুসলিম করেছ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। সবাই সেহরি খেয়ে ফজরের নামাজের উদ্দেশ্যে রওনা দিই।